আসসালামু আলাইকুম আই এম শপিং আই এম এ টিচার অফ রশিদে ইন্টারন্যাশনাল কৌরি মাদ্রেশন দিস ল্যাসন অ্যাবাউট ইজ ওয়ার্ড মিনিং উই ক্যান স্টার্ট টু আওয়ার লেসন ওকে স্পিক আপ মাই ডিয়ার স্টুডেন্ট ওকে স্টার্ট ফুল অফ ফুল ফুল অফ অফ লিভ অফ লিভ আর ক্রাউন্ড ক্রাউন্ড লেবিয়র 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 ফুল অফ ফুল অফ ওকে রেদুয়ান স্ট্যান্ড আপ ওকে

ধন্যবাদ ওকে আমরা উই ক্যান স্টার্ট আওয়ার ক্যারি ল্যাসন ওকে মাই ডিয়ার স্টুডেন্ট আমরা আমরা বারবার কি করতে হবে আমাদের সেই ওয়ার্ড মিনিংগুলো অবশ্যই আমাদের কি করতে হবে শিখতে হবে ইংলিশটা খুবই দরকার ঠিক না ওকে ইংলিশটা আমাদের ক্ষেত্রে প্লে ইংলিশ ইজ অন ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ উই ক্যান গুড ক্যারিয়ার ফর লাইন লাইফ ওকে আর এর ওকে স্টুডেন্ট ইউ হ্যাভ মাস্ট বি রেগুলারলি প্রেজেন্ট এবার আমাদের ক্লাসটা চালিয়ে যাব সবাই সাথে থাকেন ধন্যবাদ আমরা আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে আল্লাহ হাফিজ